বন্ধুরা আমার মামা ছিল কিন্তু এখন আর নেই, তাই আমার দিদা গোপাল ঠাকুরকে নিজের সন্তানের মতো করে ভালোবাসে। বন্ধু
আমরা হেলমেট পরে আছি বলে দাদু বুঝতে পারিনি।
সবার মুখ থেকে শুনেছি যে এই গেট পড়লে এক দু ঘন্টার কমে ওঠে না। দাদু দিদাকে দেখলে আমার খুব মায়া লাগে, আর বিশেষ করে এই মানুষটা।
তো হ্যালো বন্ধুরা, welcome to my channel, আমি singurer chele। তো বন্ধুরা এখন দুপুর তিনটে দশ বাজে আর আমি কাজ থেকে বাড়ি ফিরছি। তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এলাম। এবার আমরা বেরোবো দিদার বাড়ি। বন্ধুরা আমার দিদার বাড়ির রাস্তাটা কিন্তু অনেকটা দূর, সেই কৃষ্ণরামপুর, আর আমি আছি তেলিপুকুর। আবার আকাশের এরকম ওয়েদার, জানি না যেতে পারবো কিনা। বন্ধুরা আমি যদি যেতে পারি আমার দিদাকে একটা অনেক বড় সারপ্রাইজ দিতে পারবো, কারণ আমার মাকে বলে দিচ্ছি যে দিদাকে বলবে না যে আমি যাবো। বন্ধুরা এই ব্লগের মধ্যে আরো অনেক কিছু থাকবে, যেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এরকম ব্লগ তোমরা আগে কোনোদিন দেখোনি। আর বন্ধুরা যারা আমাকে চেনো না, সাবস্ক্রাইব করতে হবে না, ভিডিও একটু দেখো, আস্তে আস্তে চেনা পরিচিত হয়ে যাবে, তারপর আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবে।
বন্ধুরা কথা মতো বাইপাসের উপর দিয়ে বেরিয়ে পড়লাম দিদার বাড়ির উদ্দেশ্যে। বাইপাসটা খুব সুন্দর ছিল বন্ধুরা। তারপর চলে এলাম একটি স্টেশনে। বন্ধুরা এটা কোথাকার স্টেশন সেটা অবশ্যই কমেন্টে জানাও। সবার মুখ থেকে শুনেছি যে এই গেট পড়লে এক দু ঘন্টার কমে ওঠে না বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এটা বাড়িপাড়া স্টেশন, আর এখানে প্রচুর ভিড় হয়েছিল বন্ধুরা। এখানে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো বোরিং হয়ে যাচ্ছিলাম বন্ধুরা, কি করবো ভালো লাগছিল না। প্রায় দেড় ঘন্টা ধরেই দাঁড়িয়েছিলাম। তারপর এলপি লিভের কাকুর থেকে নিয়ে নিলাম, তারপর মুখে পুরে দিলাম বন্ধুরা, হেভি সুন্দর টেস্ট। ও বন্ধুরা ফাইনালি গেটটা উঠলো। হ্যাঁ বন্ধুরা, আমার দিদার বাড়ি যাওয়ার সময় এই রাস্তাটা পড়ে, মানে দারুণ জায়গা বন্ধুরা। মাঝখানটা একটা সরু ইটের রাস্তা, দুদিক দিয়ে গাছ। আর বন্ধুরা এখানে প্যাকাটির গন্ধ শুনতে শুনতে ফাইনালি চলে গেলাম দিদার বাড়ির উদ্দেশ্যে। তারপর আর কোথাও এক মিনিটও দাঁড়ালাম না বন্ধুরা, পুরো ডাইরেক্ট এবার দিদার বাড়িতেই চলে এলাম। কারণ কোথাও দাঁড়াতে গেলে অনেক বেশি দেরি হতো বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা ফাইনালি দিদা। বন্ধুরা আমার মামা ছিল কিন্তু এখন আর নেই, তাই আমার দিদা গোপাল ঠাকুরকে নিজের সন্তানের মতো করে ভালোবাসে বন্ধুরা।
কিনা দিয়েছে তোমাকে এটা কি দাদু?
হ্যাঁ দাদু কিনে দেবো দাঁত ফাঁত সব উঠে পড়েছে, ভাঙা দাঁত গুলো সিঁদুরটা আমি তার ঘেটে গেছে বুঝলি, এ কি রাক্ষসীর মতো হয়ে গেছে, মাথা ফাতা কপাল ফপাল। মাকে দেখালে কি বলবে, বলবে আমার মা রাক্ষসী হয়ে আছে, সিঁদুর ফিঁদুর।
কি দিদি? না না এটা তাহলে তোমার জেল হয়ে যাবে। না তাহলে দেখো, না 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 তুমি নাও, তোমার নাহলে জেল হয়ে যাবে।
কেন কেন কি শোনা তোমার জন্মদিনে যাবা।
না না তোমার জেল হয়ে যাবে তুমি। হ্যাঁ শিওর। গাইস আমার দিদা যদি আমার জন্মদিন না যায় তখন আমি দেখছি কি করা যায়, ঠিক আছে?
তারপর বন্ধুরা দিদার পায়ে প্রণাম জানিয়ে দাদুর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম বন্ধুরা, কারণ আমার দাদু কাজে গেছে এখানে একটা মুদিখানার দোকানে।
আমরা হেলমেট পরে আছি বলে দাদু বুঝতে পারিনি, ওখানে বসে আছে দেখতে পাচ্ছ। চলো আস্তে আস্তে গিয়ে চমকে দেবো।
বন্ধুরা দেখতে পাচ্ছ প্রায় সামনে চলে এসেছি, এখনো চিনতে পারিনি।
কি রে, যাবি তো?
ঘুরে আসা হয়ে গেছে,
এখন কোথায় যাবি তুই?
এখন তোমার সাথে দেখা করতে এলাম তো।
তারপর বন্ধুরা দাদুর পায়ে প্রণাম জানালাম। আর সত্যি করে দাদু দিদাকে দেখলে আমার খুব মায়া লাগে, আর বিশেষ করে এই মানুষটা। ছোটবেলায় বন্ধুরা দাদুর সাথে অনেক বেশি বাজারে আসতাম, দাদুর চায়ের নেশা ছিল, দাদু শুধু চা খেতে আমাকে লাড্ডু কেক ইত্যাদি খাওয়াতো বন্ধুরা।
হ্যাঁ দাদু আসছি, ঠিক আছে।
তারপর দাদুকেও টাটা দিয়ে বাড়ির পথে রওনা দিলাম বন্ধুরা। সত্যি খুব কষ্টও লাগছিল।
তো বন্ধুরা দিদা দাদুর সাথে দেখা করার পর আবার এই জায়গাটায় চলে এসেছি, একটা খারাপ লাগছে কারণ এই এখান থেকে গেলাম আবার চলে আসছে। সত্যি কথা বলতে এই যে দিদার সাথে কাটানোর মুহূর্তগুলো মানে একটা মায়া লেগে যাচ্ছে, প্রচুর ভালো লাগছে। আবার আসবো খুব তাড়াতাড়ি। বন্ধুরা এই জায়গাটা অনেকটা সুন্দর, কিন্তু এটা নিয়ে যদি ভিডিও বানাতে যাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো বন্ধুরা এই জায়গাটা নিয়ে একটা পার্মানেন্টলি ভালো বড় ভিডিও বানাবো, সেটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। শুনছো ভাই, চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইবটা যেন পাই। টাটা ভাই ভাই, চলো বাড়ি যাই।